এখন কিন্তু অনেক সকাল, রান্নাঘরের সমস্ত কাজ করে নিয়েছি। এবার ওয়াকিংটা করে নেব আর এক্সারসাইজটা করে নেব, তারপরে চায়ের সাথে তোমাদের সামনে আবার আসছি। গুড মর্নিং বন্ধুরা, আমার এক্সারসাইজ করা হয়ে গেছে, ঘেমে গেছি পুরো, হাঁপিয়েও গেছি। তো এইবারে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, মেলে দিয়ে আসবো। মেলে দিয়ে এসে তারপর জামাটা চেঞ্জ করে নেবো, ভিজে গেছে না জামাটা একদম। তারপরে চা করব, চা খাবো। সারাদিন আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চায়ের জল বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি তাহলে ফুটে যাবে চাটা। চা হয়ে গেছে, বিস্কুট নিয়ে নিচ্ছি। আমার জন্য একটা ক্রিমিক্রেকার বিস্কুট, তার জন্য দুটো থিন, এই দিয়ে চাটা এখন খাবো। সকালের জন্য টিফিনের জোগাড় করছি। চিড়েটা ভিজিয়ে দেবো বলে চিড়েটা বেছে নিচ্ছি, বেছে ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে দেবো। তার সাথে চালটাও নিয়ে নিলাম, কারণ চালটাও তো ভিজিয়ে রাখতে হবে, চালটাও নিয়ে রাখলাম। চালটা ভিজিয়ে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে ভাতটা বেশ ভালো হয়, এমনি অল্প একটুকু ভিজালেও ভালো হয়। তারপর ধানের মধ্যে যেহেতু থালাই বাছি, থালার মধ্যে নিয়ে ওই ধান টান যেসব ধানের কুসটুস থাকে সেই সবগুলোকে ভালো করে বেছে নিয়ে ধুয়ে তারপরে ভিজিয়ে দিয়েছি। দেখো এই পোকাটা, এই বর্ষাকাল এখনও পড়েনি, তাতে এই সমস্ত পোকাগুলো ঘরে প্রতিদিন ঘরে ঢুকবে, একটা দুটো করে ঘরে ঢুকবে। এই একটা ফেলেছি।
আপাতত যেটুকু রান্নাঘরের কাজ করে আসলাম, চাল আর চিড়েটা ভিজিয়ে আসলাম, চিড়েটা সকালে জলখাবারের জন্য। চিড়েটা আমি তাড়াতাড়ি ভিজে যায়, তাও একটু আগের থেকে ভিজিয়ে রাখলাম। বাজারে গেছে, বাজার থেকে আসলে তারপর রান্নাটা কী করবো সেইটা বুঝবো। চায়ের বাসন মাজা, ঠাকুরের বাসন মাজা এগুলো হয়ে গেল, কারণ সকালে তো পুজো হয়ে যায়। পরে আমি স্নান করে একটু পুজো পাঠ দিই, সকালেই পুজোটা হয়ে যায়। এখন হচ্ছে হলো বাজার থেকে আসলে কী সবজি আনে কী আনবে সেই বুঝে তারপর রান্নাটা করব। একটু বসলাম, কাজ করতে করতে মনে হচ্ছে একটু বসি, কারণ এখনও যখন আসেনি বাজার থেকে। এবার রান্নার জোগাড়টা না সকাল সকাল থাকলে বেশ ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। ভাতটা হয়তো বসিয়ে দেবো, যেহেতু চালটা ভিজিয়ে রেখেছি, তারপরে রান্নাবাড়ি করা। এবার একটুখানি তো কাটা বাছা সব করতে তো একটু সময় লাগে। রান্না করতে হয়তো গ্যাসের উপর নির্ভর, রান্না গ্যাস যতক্ষণ যেভাবে আঁচ উঠবে সেভাবে রান্না হবে, কিন্তু এই জোগাড়জাটি করাটাই একটা মেন কাজ, সবই তো একা হাতেই করতে হয়, সেভাবে তো আর কাউকে করে দেওয়ার মতন থাকে না। একা সংসারে যা হয় একার হাতেই করতে হয় সব কিছু।
তখন বাজার থেকে মাছগুলো নিয়ে এসে শুধু ধুয়ে রাখা হলো, পরে নুন হলুদ একবারে মাখিয়ে তারপরে ভাজবো, এখনও হলুদ মাখানো হয়নি। এরপরে হচ্ছে হলো চিড়েটাকে ভালো করে কলা, তারপরে বাতাসা, একটুখানি মিছরি এইসব দিয়ে ভালো করে মেখে নিয়ে সকালে টিফিনের জোগাড় করলাম।
এইসব দিয়ে সকালবেলায় খেলে শরীরটাও বেশ হালকা থাকে আর পেটটাও মোটামুটি ভালোই ভরে যায়। এই লাল বাতাসাগুলো দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। লাল বাতাসাগুলো দিয়ে পায়েস খেতেও খুব ভালো হয়। পায়েস করে দেখবে কখনো লাল বাতাসা দিয়ে, যারা করো তারা তো জানো, কিন্তু লাল বাতাসা দিয়ে পায়েস করলে খুব ভালো হয়।
বাজার নিয়ে এসছে, এবার বাজারগুলো সব বের করি আস্তে আস্তে। ব্যাগের মধ্যে এখন রয়েছে, এবার একটা একটা করে বের করে ঝুড়িতে গুছিয়ে রাখি।
তারপরে রান্নার জোগাড় করছিলাম, বেগুনটা ভেজে নিচ্ছিলাম। একটা বেগুন ছিল, ওটাকে ভেজে নিলাম। আর মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবারে তারপরে ভাজবো। এগুলো হচ্ছে ল্যাঠা মাছ নিয়ে এসছে, ল্যাঠা মাছের ঝোল করেছি পেঁপে আর আলু দিয়ে, পেঁপে আলু দিয়ে ঝোল করেছি। আর ওদিকে একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে জিরে গুঁড়ো দিয়ে পাতলা করে একদম ঝোলটা করেছি। খেতেও যাতে ভালো লাগে, মানে মুখে স্বাদ লাগে, আর শরীরের জন্যও তো নিশ্চয়ই উপকারী। তারপরে রান্নাবান্না হয়ে গেছে। এরপরে যত রান্নার বাসনগুলো, খুব একটা বাসন আমার থাকে না, যেহেতু আমি রান্না করতে করতেও কিছুটা বাসন মেজে ফেলি। ওই লাস্টে যে কটা বাসন থাকে সেই বাসনগুলোকে মেজে ধুয়ে তারপরে হচ্ছে হলো রান্নাঘর পরিষ্কার। রান্নাঘর পরিষ্কার বলতে ওই গ্যাসটা মোছা, গ্যাসের সাইডগুলো মোছা, টাইলস ফাইলসগুলো সমস্ত মুছে একদম রান্নাঘরটাকে পরিষ্কার করে তারপরে আমি স্নান করতে যাই। তাহলে একদম রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেল, রান্নাঘরের কাজটাও মোটামুটি কমপ্লিট হয়েই যায়। এর জন্য আর পরে আর অনেক অনেক সময় হয় না রান্নাঘরটা আর পরে করবো করে ফেলে রাখলাম, আমার সেটা ভালো লাগে না। আমি ওই জন্যে একবারেই করে নিই। যে মাছের ঝোলটা দেখো একদম পাতলা করে আলু পেঁপে দিয়ে খুব টেস্ট হয়েছিল ঝোলটা খেতে। এসব কাজগুলো করতে করতে আমার একটু দেরিই হয়ে যায়, আর আমি একটুখানি বললাম না, খুব তাড়াহুড়ো করে আমি কাজ করতে পারি না, একটু ধীরে সুস্থে ধীরে সুস্থেই কাজগুলো করি, যাতে ঠিকঠাকও হয় আর পরিষ্কার পরিচ্ছন্ন ভালো মতন হয়ে যায়। তাড়াহুড়ো করে করতে গেলে ভালো লাগে না। এই বিকেলের এবার চা করছি, চা করতে করতেই আমি আমার ভিডিওটা শেষ করে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।